মৃত্যু কি আজব একটা জিনিস। সে বোঝে না কে শিশু, কে কিশোর, কে যুবক বা কে বৃদ্ধ। সে বোঝে না কার বৃদ্ধ মা বাবা রয়েছে, সে না থাকলে তার মা বাবা অসহায় হয়ে যাবে, তার মা বাবাকে দেখার মতো কেউ থাকবে না। সে বোঝে না যে কারো দুটো সন্তান রয়েছে, সে না থাকলে তার সন্তান দুটো এতিম হয়ে যাবে। সময় হলেই গ্রাস করে। তুমি কি প্রস্তুত আছো তাকে গ্রহণ করার জন্য?
আমরা মনে করি যেই বন্ধু হোটেলে নিয়ে গিয়ে 500-1000 টাকা খাওয়ায় সে ভালো। আমরা মনে করি যেই বন্ধুটা নিজের বাইক নিজে না চালিয়ে আমাকে চালাতে দেয় সেই বন্ধুটা ভালো। কিন্তু না, তুমি অপরাধ করলে যেই বন্ধুটার মন খারাপ হয় সেই বন্ধুটা তোমার ভালো। তুমি পাপ কাজ করলে যেই বন্ধুটার মন খারাপ হয় সেই বন্ধুটা ভালো, কারণ সে তোমার ভালো চায়। সে চায় না তুমি জাহান্নামে যাও, এজন্য তার মন খারাপ হয়। আর তুমি পাপ কাজ করলে যদি কারো মন খুশি হয়, সে তোমার কখনো বন্ধু নয়, সে তোমার শত্রু। সো আজকেই তুমি যাচাই বাছাই করো কে খারাপ কে ভালো। তোমার রবের নির্দেশ, আল্লাহর নির্দেশ, আল্লাহ বলছেন তুমি ভালো লোকদের সাথে উঠা বসা করো, খারাপদের সাথে করিও না। সো আল্লাহর নির্দেশ যদি মানতে পারো তাহলে ইনশাল্লাহ ভালো হতে পারবা। যুবক, তুমি তোমার নিজ হাতেই তোমার ধ্বংসকে টেনে আনতেছ। দেখো, এই পৃথিবীতে তুমি যদি একটা সাপকে ভালোবাসো, ওই সাপ কিন্তু তোমাকে ভালোবাসবে না। সুযোগ পেলে ওই সাপ তোমাকে সবল মারবে। আর এই পৃথিবীতে তোমাকে ধ্বংস করবে দুটি জিনিস, যা থেকে তোমাকে সাবধান করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতিহি বানি ইসরাঈলা ফাকানাত ফিন নিসা। তিনি বলেছেন, তোমরা এই দুনিয়া থেকে এবং মহিলাদের থেকে সাবধান থাকবা, কারণ বানি ইসরাইলের মধ্যে সর্বপ্রথম ফিতনা সৃষ্টি হয়েছিল মহিলাদেরকে কেন্দ্র করে। অথচ তুমি দেখো, তুমি এই দুটি জিনিস পাওয়ার জন্য সব কিছুকে ত্যাগ করেছো। আজকে তোমাদেরকে এমন একটা হাদিস শোনাবো যেটা পার্সোনালি আমি পড়ার পরে আমার হৃদয়ের ভিতরে একটা অন্যরকম ফিল জাগ্রত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডেকে বলেন, জিব্রাইল, আমি অমুককে ভালোবাসি, সুতরাং তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামও তাকে ভালোবাসে। এরপর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসমানের অধিবাসীদের মধ্যে এলান করে দেন যে অমুককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসে, সুতরাং তোমরাও তাকে ভালোবাসো।
আসমানের সকল অধিবাসী তাকে ভালোবাসেন। এরপরে জমিনের মধ্যে ওই বান্দার জন্য গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেতে থাকে। মানুষ তাকে সম্মান করে, মানুষ তাকে দেখলে ভালোবাসে, তার দিকে আকৃষ্ট হয়।
তোমাদের অনেকের জীবন হতাশা এবং ডিপ্রেশনের মধ্য দিয়ে চলছে। তোমাদের এই হতাশা, ডিপ্রেশন এগুলোকে দূর করার একটি উপায় আমি তোমাদেরকে বলতে পারি। তোমরা তোমাদের রবের দিকে ফিরে আসো, ইনশাল্লাহ তোমাদের রব তোমাদেরকে এমন এক নতুন জীবন দান করবেন যেখানে থাকবে না কোনো হতাশা, যেখানে থাকবে না কোনো ডিপ্রেশন। শুধু তাই নয়, তোমাদের রব তোমাদের জীবনের সমস্ত পাপকে ক্ষমা করে দিবেন। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, তোমাদের জীবনের সমস্ত পাপ ক্ষমা করে দিবেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা তোমাদের রবের রহমত থেকে নিরাশ হইও না।
একজন বক্তা, আহলে হাদিসের বক্তা হানাফির বিরুদ্ধে গলা ফাটায় কথা বলতে পারে, এজন্য সে জ্ঞানী, এমনটা কিন্তু নয়। আবার একজন হানাফির বক্তা আহলে হাদিসের বিরুদ্ধে গলা ফাটায় কথা বলতে পারে, এজন্য সে জ্ঞানী, বাস তার এলেম বেশি, এমনটা কিন্তু নয়। সব সময় একটা কথা মাথায় রাখবেন, যেই ব্যক্তি জ্ঞানী সে কথা বলে কম। আলেমেরা কখনো তর্ক করে না। যারা আলেম তারা একে অপরের গায়ে কাদা ছোড়াছুড়ি কখনোই করে না। আবেগ দিয়ে কখনোই ইসলাম চলে না। আপনার প্রিয় হুজুর দিয়ে কখনোই ইসলাম চলে না। আপনার পছন্দের বক্তা যদি ভুল বলে সেটাকে ভুল বলেই বিবেচিত করতে হবে। যতই বড় জ্ঞানী হোক, যতই বড় আলেম হোক, যতই আপনার প্রিয় হোক, যদি ভুল বলে ভুল হিসাবেই বিবেচিত হবে, এটার নাম ইসলাম। আর আপনার ঘৃণিত বক্তা, আপনি যাকে পছন্দ করেন না, সে যদি একটা ভালো কথা বলে, ইসলামের কথা বলে, যতই আপনার কাছে ঘৃণিত হোক সেটা সত্য কথা বলেই বিবেচিত হবে।